নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সীমা কর চলে এলাম আরও একটা মিনি ব্লগ নিয়ে। আর এটা ছিল রবিবারের ব্লগ, কিন্তু আমি রবিবার টাইম পাইনি, তাই আজকে পোস্ট করছি। আর তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। সকালবেলা উঠেই রান্নাঘরে আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরে এখানে একটা পার্সেল এসছে, তো পার্সেলটা সব দেখে মিলিয়ে নিচ্ছি যে সব ঠিকঠাক এসছে কিনা। তারপরে রান্নাঘরে চলে এলাম। আর সকালটা আমার রান্নাঘর থেকেই শুরু হয়। তো আমি এখানে গ্যাসটা একটু মুছে নিচ্ছি, রাতে মুছে রাখি তবুও সকালে একটু মুছে নিয়েছি। আর এখানে পাশে একটু গরম জল বসিয়েছি, আর এখানে গোলমরিচটা একটু ভেজে নিচ্ছি, গুঁড়ো করব। আর এখানে কয়েকটা মটর ডাল ভিজিয়ে রাখলাম, আজকে একটু ঝিঙের জল বড়া করব। তো ডালটা একটু ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর আমার আজকে অনেকগুলো রান্না করার আছে। আর কদিন ধরে না আমার বর আমাকে সেইভাবে হেল্প করতে পারছে না, তো পুরোটা আমাকেই করতে হচ্ছে। আর আজকে আমাকে অনেকগুলো মশলাও বানাতে হবে, কারণ কি আমি আগে টাইমও পাইনি যে মশলাগুলো বানিয়ে রাখবো, তাই মশলাগুলো গরম করে নিচ্ছি। আর এখানে আমি কিছু সবজি রাত্রেবেলা বসেছিলাম, তো তখন টাইম ছিল বলে রাত্রে এই সবজিগুলো কেটে রেখেছি, মিক্সড ফ্রাইড রাইসের আর চিলি চিকেনের ক্যাপসিকামটা কেটে একসঙ্গেই রেখে দিয়েছি, তো এখন বেছে আলাদা করে নিচ্ছি। আর রবিবার এলে একটু চাপটা বেশি হয়, একটু স্পেশাল কিছু রান্না করতে হয়। আর স্পেশাল করতে গেলে মানে অনেকটা সময়ের দরকার। আর আমি কোনটা রেখে কোনটা করব মানে পুরো হিমশিম খেয়ে যাচ্ছি, কি আর বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি এখানে সমস্ত গোটা মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, গুঁড়ো করব। আর আমি এগুলো ঘরেই গুঁড়ো করে নিই, আর এতে না খাবারের টেস্টটা না অন্যরকমই হয়, বেশ ভালো লাগে। কিন্তু আমি বাজারের খুব একটা গুঁড়ো মশলা ব্যবহার করি না। তারপরে এখানে দেখো এক এক করে কতগুলো গুঁড়ো মশলা আমি এখানে করেছি। এতগুলো করতে গেলে তো টাইম লাগবেই, আর আমি আগে সত্যি কথা একদমই টাইম পাইনি। আর আমার আজকে প্রত্যেকটা গুঁড়ো মশলাই দরকার ছিল। ধনে গুঁড়ো করেছি, গরম মশলা গুঁড়ো করেছি, গোলমরিচ গুঁড়ো করেছি, আবার শাহি গরম মশলা, মানে এতগুলো করেছি। তারপরে এখানে চিকেনটা সমস্ত মশলা দিয়ে এবার ম্যারিনেট করে দিচ্ছি। কিছুক্ষণ তো অন্তত রেখে দিতে হবে ম্যারিনেট করে না তো। তারপরে এদিকে দেখো পাকে মানে ভাত বসিয়ে দিয়েছি, মিক্সড ফ্রাইড রাইসের ভাত, কারণ কি ভাতটা একটু ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে ঝিঙের জল বড়াটাও প্রায় হয়ে এসছে, আর পাশেই এখানে সর্ষে পাবদাটাও হয়ে এসছে। আর রান্না করতে করতে চিলি চিকেনের যে সবজিগুলো লাগবে সব কেটে মানে রেডি করে রেখেছি। আর দেখো মানে সব জায়গায় ছড়ানো ছেটানো, কি করব মানে অত গুছিয়ে করতে পারছি না, আমাকে জাস্ট টাইম মতো সব আমাকে খাবার রেডি করতে হবে, একটার ভেতরে আমাকে রেডি করতে হবে। তার উপরে আজকে পুরোটা একা হাতে, কি বলবো মানে না দেখলে কেউ বিশ্বাস করবে না যে আমি আজকে কীভাবে টাইমের মধ্যে রান্নাগুলো কমপ্লিট করেছি। তো এখানে চিলি চিকেনের গ্রেভিটা বসিয়ে দিয়েছি, চিলি চিকেন ফ্রাই করা হয়ে গেছে। এবারে এখানে মিক্সড ফ্রাইড রাইসের সবজিগুলো সব ভালো করে ধুয়ে নিয়েছি, তো সবজিগুলো এখানে ভাজা বসিয়ে দিলাম। এতটা চাপ হতো না যদি কিনা একই রান্নার অর্ডার থাকতো। আমাকে প্লেন রাইসেও রাইসের জন্য অর্ডার ছিল, তো তার জন্যই কিন্তু ওই ঝিঙে মাছ ওগুলো আমাকে সব করতে হয়েছে, তো তার জন্যই আমার বেশি চাপটা হয়ে গেছে। এখানে দেখো ডাল, ঝিঙের জল বড়া, মোচা এগুলো দেখাতে পারিনি। মাছ করেছি, এতগুলো করেছি, তার উপর আবার মিক্সড ফ্রাইড রাইস, আবার চিলি চিকেন, এতগুলো করতে গেলে তো টাইম লাগবে বলো। যে কোনো একটার অর্ডার থাকলে এতটা প্রবলেম হতো না, একদম আরামসেই করতে পারতাম। কিন্তু এরকম মানে আলাদা আলাদা অর্ডার হলে না অনেকটা চাপ হয়ে যায়। তো এখানে আমার mix fried rice, chilli chicken সবটাই রেডি হয়ে গেছে, সবার খাবার দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো রান্নার কি অবস্থা। আর আমি রান্না করতে গেলে না আমার এত বাসন হয়, বাসন দেখেই বুঝতে পারছো। তো এগুলো এখন আমার পরিষ্কার করার পালা। তো বাসনগুলো ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে দুপুরের খাবার খেতে খেতে তিনটে আট বেজে গেছে, দেখেছো? তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো।